Good evening বন্ধুরা, বাজে এখন 7:30 আর আজকে হচ্ছে 3 জুন। আমার জীবনের খুব একটা স্পেশাল দিন, গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ আমার ছেলের জন্মদিন। সকাল থেকে আমি কিচ্ছু ভিডিও শ্যুট করিনি, কারণ ওকে আমি বলছি যে রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, সেটাও করবে না। ও কেক কাটবে না, এগুলো কিচ্ছু করবে না। ওর এগুলো একদম ভালো লাগে না, ও কিচ্ছু করবে না। বলছে ওই থালা সাজিয়ে গুছিয়ে এক গাদা করে খেতে দাও, ওসব আমার ভালো লাগে না, ওসব করো না মা, তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো। তো ওর বাবা তো দুদিন পরপর ছুটি ছিল ইলেকশনের জন্য, সানডে দুদিন পরপর ছুটি ছিল, তো কোথাও নিয়ে যেতে পারিনি, মানে সরি ছুটি নিতে পারিনি। অফিস গেছিলো, এখন অফিস থেকে এসছে, এখন বাজে 7:30। তো ওর বাবা ছিল না বলে আমিও ধান দুব্বটা দিইনি মাথায়, তো এখন ওর মাথায় একটু ধান দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করব। আর বাবা থেকে স্মার্ট ওয়াচ নিয়েছে, আর আমার থেকে যত রকমের ক্যাডবেরি নেবে বলেছিল, তো দোকানে গিয়ে আমার মত বদলেছে, ক্যাডবেরি সেলিব্রেশন নেবে, তাই ক্যাডবেরি সেলিব্রেশন নিয়েছে। আর দু চারটে ক্যাডবেরি নিয়েছে, ওই ক্যাডবেরির ওপর দিয়ে চালিয়েছে আমার ওপর দিয়ে। তো এখন বলছে আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো, মনটা সারাদিন মানে খারাপ খারাপ, মুখটা গম্ভীর, ভালো লাগছে না, মন মেজাজ একদমই ভালো লাগছে না। তো আমি কিছু বলিনি, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, আমার কিছু করার নেই, তো আমি কিছু বলিনি। এখন ওর বাবা এসেছে, আমি বলছি চলো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো সেই জন্যই রেডি হয়ে বেরিয়েছি। কি করব এখনও আমরা জানি না, বাড়ি থেকে বেরোচ্ছি, একটা গাড়ি করে ও ওলাতে যাবে একটু দূরে কোথাও ঘুরিয়ে নিয়ে আসতে, তো সেটাই করব, ও যেটা পছন্দ করে সেটাই করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার ছেলের Birthday vlog, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন রেডি হয়ে গেছে, আর মাদের ঘরে নিয়েছি, মারাও আশীর্বাদ করবো, আমিও আশীর্বাদ করবো। ধান দুব্বো পায়েস করেছিলাম, ওইটুকুই করেছি ছেলের জন্য। আর ছেলে আমাকে কিচ্ছু করতে দেয়নি, কিচ্ছু না, একটা ভালো রান্নাও করতে দেয়নি আমাকে, বলছে একদম করবে না তুমি, সেই জন্য করিও নি। ও যেটা চায় না সেটা আমি শুধু শুধু ইয়ে করিনি আর কি, জোর করে কিছু করিনি। দিনটা আজকে ওর, তো আমি জোর জবরদস্তি করে তো লাভ নেই, ওর অপছন্দের কাজ করার আমার মনে হয় না ঠিক হবে, তো সেই জন্যই করিনি। চলো ওকে এখনও আশীর্বাদ করি, আর তোমরা আমার ছেলের, তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হয়, অনেক বড় হতে পারে জীবনে, এই কামনাই করি। বাকি ঠাকুরের ইচ্ছা, ভগবানের ইচ্ছা কি হবে সেটা ঈশ্বরই ঠিক করে রেখেছেন। চলো ওকে আশীর্বাদ করি, করে তারপরে বেরোই। দাও
এত না, এত না, এত না, এত না, এত না, একদম একদম না, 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 এত না, এত না,
একটুখানি মুখে নিতে হয়, নে নে নে, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, একটু জল খাইয়ে দাও।
এক গাল খাইনি, দেখাইলাম না।
নমস্কার কর।
না, আর লাগবে না।
ভালো থাকো, সুখে থাকো, ভালো করে পড়াশোনা করে আরো বড় হও, মা বাবার কথা শুনো। মুখে দিতে হবে। একবার দেয় মানুষ, আর একটুখানি
না আচ্ছা একবার দেবো,
একটুখানি মুখটা মুখ ছুয়াও না।
ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, মনের সব আশা যেন পূরণ হয়।
কালকে বাবা আমার খেয়াল নাই, আমি সকালবেলা এসে আমি হাতের উপর করে টাকা দিয়ে দিচ্ছি হাতে,
ঠিক আছে, টাকা দিতে হবে না।
কিছু কিনা খাইবা।
ভুলভাল করে লোকটা। প্রদীপের তাপ দাও, প্রদীপের তাপটা দাও, প্রদীপের তাপটা দাও।
বা এই আঙ্গুলে কোথায় দিলি দেখলাম না।
দিয়েছো?
আমি এরমভাবে নিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
নে নে শান্টু দেখ। ওরে সাবাস, কত টাকা পাচ্ছে, কত টাকা পাচ্ছে। ঘেমে পুরো চপচপা হয়ে গেছি এই গরমের জন্য। তো চলো আমরা বেরোই এবার। তো এদিকে এখন গাড়ি বুকিং চলছে, বেজে গেছে কিন্তু এখন 7:45, দেখেছো? এই প্রোগ্রামটা যদি তাড়াতাড়ি করে করতো তাহলে কত ভালো হতো। এখন বলছে আমাকে কিচ্ছু খাওয়াতে হবে না, আমি কিচ্ছু খাবো না, আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। কি ছেলে আমার, কি বলবো, কিচ্ছু খাবে না। ওর বাবা বলছে চল এখানে রেস্টুরেন্ট থেকে খাবার ভালো মন্দ খাবার খাইয়ে নিয়ে আসে তোকে। বলছে না আমি কিচ্ছু খাবো না, আমাকে ঘুরতে নিয়ে চলো, আমি ঘুরতে যাবো। ও ভীষণ ভালোবাসে কলকাতায় ঘুরতে যেতে, ওইদিকে ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে, New market, ধর্মতলা, ওইদিকে যাবো। তাই আমি বলছি ঠিক আছে চলো। সারাদিন ধরে মুডটা অফ করে বসে আছে, মনটা ভালো নেই, চলো এটা লাস্ট আবারে এটাই করে আসি। খেতে পারলে খাবে, না খেতে পারলে না খাবে। বাড়িতেও কোনো খাবার নেই যেহেতু, ভেবেছিলাম রাত্রিবেলা একটু বিরিয়ানি ফিরিয়ানি কিছু একটু খাওয়াবো। তো কি, তো যখন ওর এটা ইচ্ছা না, যেটা ইচ্ছা সেটাই করি, বছরে একদিন জন্মদিন, তাই না? চলো যাই ওদের সাথে, ওর সাথে আমরাও ঘুরে আসি একটু। আর একটু আগে হলে প্রোগ্রামটা ভালো হতো আর কি, তাই না? ওর বাবা একটু তাড়াতাড়ি করে আসতো, তোর বাপি।
সেটা হাউদাকে দিয়ে চলে আসতে পারতাম তাড়াতাড়ি।
এখন গাড়ি আছে কোথায়? ডাকবাংলো, ডাকবাংলো থেকে আসতে যতক্ষণ স্টার মল, ও তাহলে চলে আসবে এক্ষুনি।
তাহলে আমি ফাঁকা পেয়ে গেছি মেন জায়গা।
এখানে হাঁটাহাঁটি চলছে, এদিকে বাপের ছেলের, আমি আর মা দাঁড়িয়ে আছি। এখন বেজে গেছে 8টা, এখনো পর্যন্ত আমরা বেরোতে পারিনি, ফিরবো কখন কে জানে।
এটা জামা ইং টিং করে পড়তে পারলি না।
ফাইনালি চলে এসেছে গাড়ি। পিছনে বসবি তুই, সামনে বস। মা গেলাম, এলাম এলাম। তো 8:15 বাজে, এখন আমরা সবে এই নিউ ব্যারাকপুর ক্রস করছি। আমার ছেলের আবদার মেটাতে আমরা এখন ছুটলাম new market প্ল্যানেট যাব, ওখানে গিয়ে দেখি কি করি। চলো, কোনো প্ল্যান নেই, কোনো প্রোগ্রাম নেই, বেরিয়ে পড়েছি ছেলের আবদার মেটাতে, ছেলের মুখে হাসি দেখার জন্য, আর কিছু না। এটাই ওর আনন্দ। তো এক একটা মানুষ এক একটা জিনিসে আনন্দ হয়, এটাতে ও আনন্দ যখন, এটাতেই এটাই করি ওর জন্য। বাজে এখন 9:15। ফাইনালি আমরা এখন নিউ মার্কেটে এসে নামলাম। কি পাগলামি দেখো, এই যে কিছু জুতোর মার্কেট খোলা আছে এখন। কই দেখি, হ্যাঁ
ফোন পে করতে হবে তাহলে।
ওর কাছে আছে, ফোন পে করতে হবে। দেখো গেঞ্জিটা কি ভালো লাগছে, এই যে বাচ্চাদের এই এক কালারের গেঞ্জিটা দেখো,
এখানে ভালো ভালো কালার আছে। হ্যাঁ,
এরকম বাচ্চা আমাদের কেউ নেই, থাকলে আমি নিতাম।
आओ बंद कर जा अंदर। हाँ, काय के लिए कर रहा था हायागिरी? तब इधर आके कर अब। हाँ, यही छोड़ देंगे अब।
আস্তে আস্তে বললেই চলবে ও। আরে তুই সব জিনিসে মাথা লাগাস না, চুপ কর। আমি কিন্তু এসছি যেই দিকটায়, উল্টো অন্যদিকে এসছি। সাদা হবে না?
কত করে চাইছে?
সাদা সাদা নেই?
আসলি তুই আর কিনলাম আমি।
চলো চলো। না না, ওকে 500 থেকে শুরু করতে হতো।
এমন সেট পাওয়া যাচ্ছে না।
দাদা ফ্রি সাইজ হবে পালাজো? কোনটা দেখি? পেন্সিল প্যান্ট হচ্ছে, হোয়াইট দেখি, বেশি ঘেরের দরকার নেই আমার। চিকেন
পপকর্ন খাইন বাবু, পপকর্ন নিন, চিকেন পপকর্ন নিন, চিকেন পপকর্ন খান বাবু, খান খান।
ওদিকে দিন, ওদিকে দিন, ওদিকে দিন, ওদিকে দিন, ওদিকে দিন, ওদিকে দিন।
এটা কোনটা?
এটা 500, 400, 300, এটা 200 টাকা।
এই যে এটা
এই পপকর্ন, এটা চিকেন বল।
2 পিস,
120 টাকা।
এটা যাও
ভালো হবে চিকেন?
ভালো হবে, ভালো খাবেন তো?
এটা খুব উঠেছিল।
ভালো করে যাও, খুব ভালো খেতে।
এটা নিয়ে নাও, যেটা ভালো লাগছে নিয়ে নাও।
এ বাবু পপকর্ন নে, ও পপকর্ন नहीं छोटा।
এগুলো নিয়ে গাড়িতে খেতে খেতে চলে যাবে।
খাবেন, খাবেন তো? पप्पी का आम भेज दी, पप्पी का आम भेज दी। 500, 400, 300। पॉपकॉर्न खाइए, खाइए, चिकन पॉपकॉर्न खाइए, गरम खाइए, पॉपकॉर्न खाइए।
কোথায়?
এখান দিয়ে ডান দিকে চলে যাবে, আগে রাস্তা ডান দিকে।
পরেরটা।
কি নেবে, চিকেন না মাটন?
না না, দুটো মটন।
দুটো বিরিয়ানিতে তিনজনের হবে তো?
একদম।
দুটো বিরিয়ানি বসতে বল। তো আমরা এখন এসেছি ধর্মতলার এসপ্ল্যানেডের আমিনিয়ায়। আমিনিয়া বিরিয়ানির এখানে এসেছি, বলছি ছেলেকে খেয়ে যেতে, ও খাবে না, বলছে পার্সেল করে নিয়ে যেতে, তাই নিয়ে যাচ্ছে। এই যে বাজে এখন 9:30 কি 9:45 বাজে। তো আমরা এখন আমিনিয়া রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এখন ওলা বুকিং করা হয়েছে, আসলে আমরা চলে যাব। আর এক বোতল জল কিনে নিয়েছি। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি ইয়ের জন্য, ওলার জন্য। ওলা আসলে আমরা চলে যাব, 10টা বাজে।
তো অনেক বড় জায়গা, কত বড় মাঠটার মধ্যে বল। ওগুলো নে, ওগুলো নে।
কোথায় হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ চলে এসছি। তো বন্ধুরা ছেলের আশা পূরণ করে, আবদার পূরণ করে চলে এসেছি। বাজে এখন 11টা, বাড়িতে ঢুকে গিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এখন আমরা বসে গেছি ডিনার করতে। আমি ওকে বলেছিলাম যে রেস্টুরেন্টে যখন ঢুকেছি চল একেবারে খেয়ে দিয়েই যাই, ঝামেলাটা মিটে যেত, বাড়ি এসে হাত পা ধুয়ে শুয়ে পড়তে পারতাম। ও খাবে না, বাড়ি এসে খাবে। তো রাস্তা থেকে কিনেছিলাম এগুলো। সামনে এটা খোল, এটা ওই এটা খোল। আমরা স্টার্টারও নিয়েছি, কিনেছিলাম গাড়িতে বসে বসে খাবো বলে, কিন্তু বলছে যে চিকেন ড্রামস্টিক মনে হয় এগুলোকে বলে, তাই না? এখানে মেহনিস দিয়েছে আর সস দিয়েছে। আর এই যে আমিনিয়ার বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এই একটা আর এই একটা, দুটো নিয়েছি এই কারণেই, কারণ প্রত্যেকবার তিনটে বিরিয়ানি নিলে আমাদের বেশি হয়, আমরা তিনটে বিরিয়ানি তিনজনে খেতে পারি না, সেই জন্য দুটো নিয়েছি। আর ওই চিকেন ড্রামস্টিকগুলো নিয়েছি। এই মিলিয়ে মিশিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। আর ওরা স্যালাড দেয়নি, আমার বর গেছে ওপরে পেঁয়াজ আর লঙ্কা নিয়ে আসতে, ও নিয়ে আসলে তারপরে বসবো খেতে। আর কি যেন বলে, বিরিয়ানিটার এত সুন্দর গন্ধ, রাস্তা মানে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, রাস্তা দিয়ে গন্ধ পাওয়া যাচ্ছে, এত সুন্দর গন্ধ। আমিনিয়া, আরসালান এগুলো তো একদম বিখ্যাত বিরিয়ানি। আমাদের এখানে যেমন দাদা বৌদি ডিবাপি, আর ওইদিকে ওই সাইডে আমিনিয়া, আরসালান এগুলো হচ্ছে খুব মানে বিখ্যাত বিরিয়ানি। তো আমিনিয়ার বিরিয়ানি আমি খাইনি কখনো, নাকি একবার খেয়েছিলাম ঠিক মনে নেই আমার। যাই হোক চলো আজকে টেস্ট করি ছেলের জন্মদিন উপলক্ষে। এইভাবেই জন্মদিনটা সেলিব্রেট করলাম। আর আমার ছেলে এখন খাচ্ছে আর বলছে প্রত্যেক বছর জন্মদিনটা আমার তোমরা এইভাবেই সেলিব্রেট করবে, আমার এটাতেই আনন্দ, আমাকে খেতে না দিলেও হবে, আমাকে এরকম হবে বা একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবে তাহলেই হবে। সারাদিন মনটা খারাপ করে ও বসেছিল। বিকেলের পর আমি না, আমার আর ভাল লাগছে না ওর দিকে তাকিয়ে। আমি বলছি, চল তুই যেটা বলছিস সেটাই করবো। ওর বাবাকেও বলেছিল, কিন্তু ওর বাবা বলছে এই গরমের মধ্যে এই প্রোগ্রামটা করিস না, খুব গরম তো ভালো লাগবে না। তো সেই জন্য এটা ক্যান্সেল হয়ে গেছিলো। কিন্তু বিকেলের পর থেকে না যেন আমার মনটা আর মানছে না যে আজকে একটা ছেলের একটা জীবনের স্পেশাল দিন। আমারও হিসাব মতন আজকের দিনে আমি মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম, আমার কাছেও কিছুটা কম স্পেশাল না আজকের দিনটা। তো সেটার জন্যই আমি বললাম চল যাই, তোকে ঘুরিয়ে নিয়ে আসি। আর ছোটোবেলায় না যখন আমার ছেলে ছোট ছিল, মানে জন্মের পর থেকেই প্রায় 7-8 বছর বা তারও বেশি, 10-11 বছর আমি প্রতি বছর জন্মদিন করতাম। তো খুব গরম, রান্নাবান্না করতাম, খুব কাছের লোকদের নিমন্ত্রণ করতাম, আসতো সবাই মিলে আনন্দ করতাম। কিন্তু পরে মানে ওই অনুষ্ঠানটার পরে না প্রত্যেকবার আমার শরীর খারাপ হতো, ঠান্ডা লাগতো। ওই রান্না বান্না করে সন্ধ্যাবেলায় গিয়ে স্নান টান করতাম, তো তারপরে সবাইকে খেতে টেতে দেওয়া, তার পরের দিন কাজ থাকতো। এরকম করে করে না আমার প্রত্যেক বছর বছর জন্মদিন করে করে না কিছুটা একটা সময় আসার পর আমার যেন অস্বস্তি লাগে, এই জিনিসটা যেন চিন্তাই করতে পারি না আমি, আমার ভালো লাগে না। তবুও গতবার করিনি, তার আগের বার বা তার আগের বার এরকম করেছিলাম। মোটামুটি চেষ্টা করি করার, কিন্তু যত দিন যাচ্ছে না বয়সটা তো বাড়ছে, আমার যেন ইচ্ছাই করে না এগুলো, আমি মানে ভাবতেই পারি না। তার মধ্যে যেই গরম পড়েছে, ঘরে রান্না বান্না করে খেতে মানুষ মানে জীবন বেরিয়ে যাচ্ছে, আর জন্মদিনে লোক ডেকে নিয়ে আসবো, নিমন্ত্রণ করবো, আমি ভাবতেই পারি না, মানে অসম্ভব হয়ে যাচ্ছে ব্যাপারটা। সেই জন্য ছেলেকে বলেছিলাম কি করবি, ছেলে বলেছে এইটা করবো, তো এইটাই করেছি। চলো অনেক বক বক করে ফেললাম, এবার খাবো। একটা কথা, New market থেকে আমার বর দুটো প্যান্ট কিনেছে আর আমি দুটো পালাজো প্যান্ট কিনেছি, কালকে সকালে দেখাবো তোমাদের, কালকের ভিডিওতে দেখাবো।
যাকে নিয়ে গেছি সে কিছু কেনেনি।
আর যার জন্য গেছি সে কিছু কেনেনি। চলো আর কথা বলবো না, এবার খাবো। যাবি?
রেখে একটু উঠে
ও যেতে হবে না কালকে, এনে
আমাকে ওই থালাটা দাও, আমি এগুলো একটাও কিছু খাবো না, ওইগুলো খাবো না, পুরোটা খাবো না, অর্ধেকটা খাবো।
খাবি না? তাহলে বাপিটা পুরোটা খেয়ে নিক, ও বলছে পুরোটা খাবে না।
কেন খাবে খাবে।
আরে না রে, দেখো কোয়ান্টিটি কিন্তু বেশি না খুব একটা।
বেশি না।
এই কেন পেট ভরে খা,
বেশি না, ব্যাস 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 ব্যাস, ভরে ভরে ভরে
বাট এটুকুতে পেট ভরবে না তো। আলু নিবি না?
না, হালকা ভেঙে দাও, হালকা একটু ভেঙে, একটা সেন্ট আছে ভালো।
একজন ওপরে, আর এই যে, আর এখানে একটা রয়েছে, আর আমরা এখন এগুলো খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে শুয়ে পড়বো। ছেলের জন্মদিনটা আমরা এইভাবেই সেলিব্রেট করলাম। তো আজকের মতো tata, good night, take care and love you all, tata.